তো অবশেষে তোমাদের সকল প্রতীক্ষার অবসান ঘটিয়ে 2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছভুক্ত 19 বিশ্ববিদ্যালয়ের চতুর্থ মেধা তালিকা প্রকাশিত হয়েছে। তো তোমরা অনেকেই টেনশনের মধ্যে ছিলে, অনেকেই দুশ্চিন্তার মধ্যে ছিলে যে আমাদের চতুর্থ মেধা তালিকা কবে দেবে বা এখানে কত মেরিট পর্যন্ত আসন যেতে পারে বা আদৌ কি চতুর্থ মেরিট দেবে, এত দেরি করছে কেন, 15 তারিখ দেওয়ার কথা ছিল, 16 তারিখ, 17 তারিখ, আজকে 18 তারিখে এসে কেন দিল এই মেরিটটা। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো তোমাদের চতুর্থ পর্যায়ের মেধা তালিকা প্রকাশিত হয়েছে আজ দুপুর 12টার সময়। এখানে তারা উল্লেখ করেছে যে চতুর্থ পর্যায়ের মেধা তালিকা প্রকাশের পর চতুর্থ পর্যায়ের ভর্তি প্রক্রিয়া 18/7/2025 তারিখ হতে 20/7/2025 তারিখের মধ্যে জিএসটি ওয়েবসাইটে গিয়ে এর মাধ্যমে নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। অর্থাৎ তোমাদের প্রাথমিক ভর্তি ও ফি প্রদান 18/7/2025 তারিখ দুপুর 12টা হতে 19/7/2025 রাত 12টা পর্যন্ত। অর্থাৎ আজ 12টার সময় শুরু হয়েছে এবং শেষ হবে আগামীকাল 12টার সময়। এবং তোমাদের মূল কাগজপত্র 19/7/2025 তারিখ সকাল 10টা হতে 20/7/2025 তারিখ বিকাল 3টার মধ্যে এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল নম্বরপত্র এবং জিএসটি গুচ্ছভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ে গিয়ে তোমরা জমা দিতে পারবে। অর্থাৎ তোমরা যে তোমাদের ভর্তি নিশ্চয়ন করবে সেটা অবশ্যই আজকে এবং আগামীকালের মধ্যে করতে হবে এবং তোমরা যে মূল কাগজপত্র জমা দিবে সেটি আগামীকাল এবং পরশু দিনের মধ্যে অবশ্যই অবশ্যই জমা দিতেই হবে। যদি তুমি এই তারিখের মধ্যে জমা দিতে ব্যর্থ হও তাহলে তুমি গুচ্ছ থেকে ভর্তির জন্য অবিবেচিত বলে গণ্য হবে এবং তোমাদের 5000 টাকার নিশ্চয়ন ফি জমা দিতে হবে অনলাইনের মাধ্যমে। তো তোমরা আশা করি বিস্তারিত প্রসেস জানো যে গুচ্ছের প্রাথমিক ভর্তি নিশ্চয়ন কিভাবে করতে হয়। এখন কথা হচ্ছে যে তোমাদের পরবর্তীতে আর মেধা তালিকা দেবে কিনা। তো তোমাদের পরবর্তীতে মেধা তালিকা দেওয়ার সম্ভাবনা কখন থাকবে? যখন এই মেরিটটাতে অর্থাৎ চতুর্থ মেরিটটাতে তোমাদের যে পরিমাণ আসন ছিল সেই আসন যদি ফিল আপ হয়ে যায় তাহলে তো আর পরবর্তীতে মেধা তালিকা প্রকাশ করবে না গুচ্ছ ভর্তি কর্তৃপক্ষ। কিন্তু যদি কিছু সংখ্যক আসন রয়ে যায় তাহলে তার পরবর্তীতে হয়তো পঞ্চম মেরিট দিতে পারে সেই আসনগুলো ফাঁকা থাকা সাপেক্ষে। তো আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছো। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।